এক সিংহ বুড়া হয়ে গেছে, তাছাড়া অসুস্থ। কয়েকদিন ধরে গুহায় শুয়ে আছে সে। বনের পশুরা একে একে এসে তাদের রাজাকে দেখে যাচ্ছে, আসেনি কেবল খ্যাকশিয়াল। এক নেকড়ে সিংহ যাতে শুনতে পায় এমন জায়গায় দাঁড়িয়ে আর আর পশুদের কাছে বলতে লাগলো, আমি ভাবছি খ্যাকশিয়ালের কথা। আমাদের রাজার এমন অসুখ, অথচ একদিনও এলো না সে তাকে দেখতে। এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের রাজাকে সে কিছুমাত্র ভক্তিশ্রদ্ধা করে না, এমনকি গ্রাহ্য পর্যন্ত করে না। নেকড়ে এই কথা বলার সময় কোন ফাঁকে খ্যাকশিয়াল এসে তার সব কথা শুনে ফেলেছে। সিংহ এদিকে নেকড়ের কথা শুনে শেয়ালকে দেখেই গর্জে উঠল, বটে রে! শেয়াল তখন অতি বিনয়ের সঙ্গে বলল, মহারাজ, রাগ করবেন না, আমার কথা আগে শুনুন। কি তোর কথা? মহারাজ, এই তো বনের অনেক প্রজা আপনার এখানে হাজির আছে। আমার মতো কে আপনার কল্যাণের জন্য মাথা ঘামিয়েছে বলুন? আমি কিসে আপনার অসুখ সারে তাই জানবার জন্য কত জায়গায় বদ্যির কাছে যে ঘুরে বেরিয়েছি তার লেখাজোখা নেই। শেষে জেনেও নিয়েছি তাদের কাছ থেকে আপনার অসুখ সারাবার দাওয়াই। কিসে দাওয়াই? বদ্যিরা সবাই বলল, জ্যান্ত নেকড়ের ছাল ছাড়িয়ে গরম থাকতে থাকতে তাই দিয়ে আপনি গা ঢাকলে নির্ঘাত আপনার অসুখ সেরে যাবে। এই কথা শুনবার সঙ্গে সঙ্গে নেকড়ে সিংহের হাতে প্রাণ হারালো। অপরের ক্ষতি করতে গেলে অনেক সময় নিজের ক্ষতি ডেকে আনা হয়।